না না, এভাবে আমার হাসপাতাল চলবে না। আমি যে আমার ছোট বিবি ছাড়া কখনই বাঁচিতে পারিব না।
জি হুজুর, আমি থাকতে আপনার কিসের চিন্তা? রাজামশাই, উনি হচ্ছেন এমবিবিএস, বিসিএস, এলএলবি, স্বাস্থ্য গর্ভবতী।
কোথায় আমার উজির নাজির, কোথায় আমার বিবিজিরা? রাজ্যের যে হালচাল, তাতে কে মরে কে বাঁচে কে জানে। হায় আল্লাহ। এদিকে আমার চার বিবির ছোট বিবি সর্দি কাশিতে জর্জরিত, কখন কি খায় না খায়, কখন ঘুমায় কোনো ঠিক ঠিকানা নাই। না না না, এভাবে আমার হাসপাতাল চলবে না। আমি যে আমার ছোট বিবি ছাড়া কখনই বাঁচিতে পারিব না। কই রে আমার উজির নাজির, কই রে তোরা? তাড়াতাড়ি আমার রাজপ্রাসাদে একটা ডাক্তার নিয়ে আয়, আমার ছোট বিবির যে জান যায় যায় অবস্থা।
জি হুজুর, আমি থাকতে আপনার কিসের চিন্তা? ও হুজুর, আমি থাকতে আপনার কিসের চিন্তা? আমি অক্ষণই যাইতেছি।
না না না, আমি এই উজির নিয়ে আর পেরে উঠলাম না।
জাহাপনা, উনি হচ্ছেন ডাক্তার সোনিয়া আক্তার সাথী, আপনার রাজপ্রাসাদে নিভাইয়ে দেবে বাতি। ও থুক্কি থুক্কি থুক্কি, আপনার অন্ধকার রাজপ্রাসাদে জ্বালায় দিবে বাতি। রাজামশাই, উনি হচ্ছেন এমবিবিএস, বিসিএস, এলএলবি, স্বাস্থ্য গর্ভবতী। ইনি হচ্ছে মেডিসিন গাইনি কামফাম টাঙ্গাইল নানিবাড়ি।
উজির সাহেব, আমার ছোট বিবি যান জানের জান, পদবানু যান, সর্দি কাশিতে জর্জরিত। আপনার এমন গায়নি চিকিৎসক আনার জন্য একশো স্বর্ণ মুদ্রা আমি উপহার করিব। ডাক্তার সোনিয়া, আমি কি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
জি জি জাহাপানা বলুন।
আপনি তো গাইনি বিশেষজ্ঞ গর্ভবতী, বলুন তো জন্ম নিবন্ধন করতে কি কি ওষুধ ব্যবহৃত হয়?
রাজামশাই, ওটা জন্ম নিবন্ধন না, ওটা হবে জন্ম নিধন।
ওই হলো হলো একই কথা, এই আপনি বলুন।
জাহাপানা, এই ক্ষেত্রে দুটি ওষুধ খেতে হবে, এক সেকলো, দুই নাপা।
আচ্ছা ডাক্তার, বলুন তো একজন গর্ভবতী কি কি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে পারে?
জাহাপানা, এটা আমার ডিপার্টমেন্টের কোনো সাবজেক্ট না। এক্ষেত্রে আপনি দুটি ওষুধ খেতে পারেন, এক মায়াবরী, দুই ফেমিগন।
আচ্ছা ডাক্তার সাহেব বলুন তো, ওটি ও আইসি এর পূর্ণরূপ কি?
জাহাপনা তো ঝামেলায় ফেলাইলো। ওটি মানে অপারেশন থিয়েটার, আইসিইউ, I মানে আমি, সি মানে দেখা, ইউ মানে আপনাকে। ও জাহাপনা মনে পড়ছে, ওটি মানে অপারেশন থিয়েটার, আইসিইউ মানে আমি আপনাকে দেখব। জাহাপনা এর পূর্ণরূপ হলো অপারেশন থিয়েটারে আপনাকে আমি দেখব।
মানে কি বলেন এগুলো আপনি?
বুঝলেন না জাহাপনা, ওটি মানে অপারেশন থিয়েটার, I মানে আমি, সি মানে দেখা, ইউ মানে আপনাকে। তাহলে পূর্ণরূপ হচ্ছে হলো টোটালে অপারেশন থিয়েটারে আপনাকে আমি দেখব।
উজির সাহেব, এ আপনি কি ডাক্তার নিয়ে এসেছেন? এ তো পুরাই দেখছি ভেজাল। আমি আপনাদের দুইজনকে তিন মাসের জেল ও দুইশো স্বর্ণ মুদ্রা জরিমানা করিলাম।
আমার মতো ডিগ্রিধারী ভুয়া ডাক্তার দেশে অনেক অনেক আছে, তাই আপনারা দেখে শুনে চিকিৎসা নেবেন। থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
সবাই সচেতন হবেন, সবাই দেখে শুনে ভালো ব্যাকগ্রাউন্ড জেনে শুনে ডাক্তারের সম্পূর্ণ শরণাপন্ন হবেন এবং ভালো চিকিৎসা নেবেন। ধন্যবাদ সবাইকে। ভুয়া ডাক্তার থেকে সবাই দূরে থাকবেন।